Hey guys, welcome back to my YouTube channel. Guys, তোমরা অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও আপলোড করছো, কিন্তু সঠিক সময়টাই তোমরা ভিডিওটা আপলোড করছো না বলে তোমার ভিডিওটাতে পরিমাণ মতো ভিউজ আসছে না। অর্থাৎ তোমরা অনেকেই জানতে চাইছো যে সঠিক সময় কোনটি, যে সঠিক সময় আমি ভিডিওটাকে আপলোড করলে আমার ভিডিওটা র্যাঙ্কে যাবে বা আমার ভিডিওটাতে পরিমাণ মতো ভিউজ আসবে বা ভিডিওটা দ্রুত পরিমাণে ভাইরাল হয়ে যাবে। এই সঠিক পদ্ধতিটা বা সঠিক টাইমিংটা তোমরা জানতে চাইছো। বলবো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। ইউটিউবই তোমাদেরকে রেকমেন্ড করে দিচ্ছে, অর্থাৎ ইউটিউবই তোমাদেরকে বলে দিচ্ছে তোমাদের চ্যানেলেই তোমরা কোন সময় ভিডিওটা আপলোড করবে, কোন দিনে, বা রবিবার বলো বা সোমবার বলো বা মঙ্গলবার বলো, যে দিনের কোন টাইমে অডিয়েন্স তোমার অ্যাক্টিভ আছে সেটা তোমরা নিজেদের ইউটিউব থেকেই জেনে নেবে এবং সেই টাইমে যখনই ভিডিও আপলোড করবে তোমার দ্রুত ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এই টাইমিংটা কি সেটা যদি জানতে চাও ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। যে মোবাইল দিয়ে তোমাদেরকে প্রপারলি দেখিয়ে দেবো যে কোন সময় ভিডিওটাকে আপলোড করলে তোমার ভিডিওটাতে পরিমাণ মতো ভিউজ আসবে, এছাড়াও ভিডিওটা ভাইরাল হবে। দেখো, আমি আমার ইউটিউব স্টুডিওটা তোমাদেরকে খুলে বা ওপেন করে দেখাবো। আমি এখান থেকে স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে দিলাম, ঠিক আছে। স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে দেওয়ার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখান থেকে স্ক্রিন রেকর্ডিংটাকে আমি অন করে দিচ্ছি। স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে দেওয়ার পর আমি কি করব, আমার চ্যানেলটা যে ইউটিউব স্টুডিওটার মধ্যে খোলা আছে আমি তার উপর ক্লিক করে দেবো। যেই ক্লিক করে দেবো, এখানে প্রথমে আছে ভিউয়ার্স, তার উপর আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবে অডিয়েন্স বলে একটা অপশান আছে, সেই অডিয়েন্স অপশানটার উপর তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসার পর লাস্ট 28 দিনের মধ্যে তোমার অডিয়েন্স বা তোমার ভিউয়ার্সরা কখন অ্যাক্টিভ ছিল সেটা পুরো ইউটিউব সম্পূর্ণরূপে তোমাদেরকে বলে দিচ্ছে। কোন দিন কটার সময় তোমার অডিয়েন্স অ্যাক্টিভ ছিল, সেই সময় যদি তুমি ভিডিওটা আপলোড করতে পরিমাণ মতো কি ভিউজটা আসতো সেটা তোমাদেরকে লক্ষ্য করে দেখতে হবে এবং আমি যে ফর্মুলাটা তোমাদেরকে বলছি সেটাকে তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখতে হবে। তা আমি এখানে হচ্ছে যে অডিয়েন্সের ওপর চলে এসেছি। অডিয়েন্সের ওপর আসার পর আমি তোমাদেরকে দেখাই, এখানে দেখো কি আছে, when your viewers are on YouTube, ঠিক আছে। এখানে তোমাদেরকে দেখো নিচের দিকে এই যে দাগটা দিয়েছে, এই দাগটাতে তোমরা কি বুঝবে, এই দাগটার উপর আমি ক্লিক করে দিলাম। দেখো এখানে লেখা আছে ফিউ ভিউয়ার্স আর হচ্ছে মেনি ভিউয়ার্স, অর্থাৎ যখন বেগুনি কালারের দাগটা ডিপ হয়ে থাকবে তখন মেনি ভিউয়ার্স, মানে তখন তোমার ভিউয়ার্সগুলো প্রচুর পরিমাণে অ্যাক্টিভ আছে, ঠিক আছে, মানে ইউটিউবের মধ্যে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ আছে। আর যখন হচ্ছে যে ফিউ ভিউয়ার্স আছে তখন অডিয়েন্সটা বা ভিউয়ার্সটা একটু কম অ্যাক্টিভ আছে ইউটিউবের মধ্যে। তাহলে তোমাদেরকে এখানে তুমি দেখো, এখানে কোন সময়টাই বেগুনি কালারের দাগটা সব থেকে বেশি, কোন দিনে কটার সময় বেগুনি কালারের দাগটা ডিপ হয়ে আছে সেটা তোমাদেরকে দেখে নিতে হবে। দেখো আমি এখান থেকে দেখছি, এই যে সোম মঙ্গল বুধবারের দিন 17:59, মানে 5:59-এর সময় আমার অডিয়েন্সটা বেশি আসে। তাহলে আমাকে কী করতে হবে, 17:59 যেটা এখানে দেখাচ্ছে এটা শুধু আমার চ্যানেলে দেখাচ্ছে, যখন যার চ্যানেলে যে সময়টা দেখাবে এবং মিনি ভিউয়ার্সটা বেশি থাকবে তখন তাকে সেই সময় ভিডিওটাকে আপলোড করতে হবে, তখন তাকে সেই সময় ভিডিওটাকে আপলোড করতে হবে। যে ভিডিওটাকে আপলোড করবে ইউটিউব তাহলে সঙ্গে সঙ্গে ইমপ্রেশনটা তাদের সামনাসামনি তুলবে এবং তারা যেহেতু অ্যাক্টিভ আছে তোমার ভিডিওটার মধ্যে ক্লিকটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর সাপোজ তুমি যদি অন্যদিন ভিডিও আপলোড করো বা অন্য তোমাদের একটা টাইম শিডিউল আছে, তোমরা এটাকে দেখে ভিডিও আপলোড করছো না, কোনো নিজের একটা টাইম শিডিউল বানিয়ে ভিডিও আপলোড করছো। অনেকে ভিডিও আপলোড করে রাত্রি 10টার সময়, কি তখন কি ভিডিও আপলোড করলে কি ভালো হবে? তখন কি ধরো তুমি তখন তোমাদেরকে সাপোজ কথাটা বুঝিয়ে দিই, তখন তুমি ভিডিওটাকে আপলোড করলে, কিন্তু রাত্রি 10টার সময় যখন ভিডিওটাকে আপলোড করলে তখন কিন্তু 11টা থেকে 12টার মধ্যে অর্ধেক অডিয়েন্স বা 10টার মধ্যে অনেক অডিয়েন্স শুয়ে পড়ে। তাহলে কি করলে তোমাকে তখন ওই ভিডিওটার ইমপ্রেশনটাই গেল না, ক্লিক তো দূরের কথা, ইমপ্রেশনটাই যদি না যায় ক্লিক কিভাবে মানুষে করবে? তাহলে তোমাদেরকে সঠিক সময়টাকে নির্ধারিত করতে হবে। তোমাদেরকে এক নয়, তোমাদেরকে কি করতে হবে, একদম ভোরবেলার দিকে ভিডিওটা আপলোড করো, সকালবেলায় মানুষ যখন ঘুম থেকে উঠবে সঙ্গে সঙ্গে তোমার ভিডিওটা দেখে ইমপ্রেশন যেই আসবে লোকে ক্লিক করতে পারবে। অর্থাৎ 6টা কি 7টা নাগাদ ভিডিওটাকে আপলোড করে দাও, তখন অনেকে উঠে পড়ে, ঠিক আছে। এছাড়াও তোমরা দুপুরের দিকে ভিডিও আপলোড করতে পারো, দুপুরের দিকে অথবা বিকালের দিকে। তিনখানা শিডিউল তোমাদেরকে বলে দিলাম যাদের এই মানে গ্রাফটা দেখাচ্ছে না। দুপুরে 2টোর দিকে একবার ভিডিও আপলোড করতে পারো, এক হচ্ছে যে এই যে সন্ধ্যে 6টা নাগাদ ভিডিও আপলোড করতে পারো। তাহলে এই যে টাইম শিডিউলগুলো তোমাদেরকে বলে দিলাম, এই টাইম শিডিউল অনুযায়ী তোমরা ভিডিওটাকে আপলোড করো। আশা করি তোমাদের হচ্ছে যে ইউটিউব যেহেতু একটা ফর্মুলা দিয়ে দিয়েছে, সেই ফর্মুলাটা দেখে তো তোমাদেরকে বললাম। এছাড়া আমার কিছু সাজেশন দিয়ে তোমাদেরকে বললাম, যাদের এই ড্যাশবোর্ডটা দেখাচ্ছে না তাদের জন্য এই সাজেশনটা থাকবে, তারা এই সময় ভিডিওটাকে আপলোড করবে, ঠিক আছে। তা আশা করি আজকে তোমাদেরকে বলে দিয়েছি, মানে বুঝাতে পেরেছি ইউটিউব চ্যানেলে কোন সময় ভিডিও আপলোড করলে বেশি পরিমাণ ভিডিওতে ভিউজ আসতে পারে। ইউটিউব তোমাদেরকে বলে দিচ্ছে, তোমাদেরকে বললাম, তাহলে ইউটিউব বলে দিচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়েও দিলাম। তা যারা চাইছো যে পরিমাণ মতো ভিউজ আসুক, আমাদের কন্টেন্টটাই পরিমাণ মতো ভিউজ এসে ভিডিওটা ভাইরাল হোক, তারা এই সময়গুলোকে মেনে ভিডিও আপলোড করবে। এছাড়াও তোমার কোনো একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এই যে ভিডিওটাতে এখন যে পরিমাণ ভিউজ হলো বা মানে ভিডিওটা বন্ধ হয়ে গেল ভিউজ আসা, পরেক্ষণ যে ভিডিওতে ভিউজ আসবে না এমন কোনো কথা নেই। যদি তোমার লং টার্ম কন্টেন্ট হয়ে থাকে, সার্চ রিলেটেড কন্টেন্ট হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমাদেরকে পরেও ভিডিওতে ভিউজ আসবে, কিন্তু টাইমিংটা সুন্দরভাবে সেট করে ভিডিওটাকে আপলোড করে দিবে, তাতে তোমার ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং তোমার যে অডিয়েন্স বেসটা আছে তাদের কাছে তো পৌঁছাবে, এছাড়াও তোমাদেরকে আরও অনেক বেসিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে যখন ভিডিওটা পরিমাণ মতো ক্লিক থ্রু রেট হবে এবং ভিডিওটা লোকে অনেক পরিমাণ দেখবে, ঠিক আছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কোন টাইমটা বেস্ট হবে ইউটিউবে ভিডিও আপলোড করার ক্ষেত্রে। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।